আরো একবার আসানসোলের সাধারণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে আসানসোলের রানীগঞ্জে সোনার দোকানের ডাকাতের ঘটনায়। সোনার দোকানে ডাকাতির ঘটনায় ইতিমধ্যে আটক করা হয়েছে একজনকে, একটি গাড়ি আটক করে পুলিশ। ঝাড়খণ্ডের সারিয়া থেকে একজনকে আটক পুলিশের। সারিয়ার জঙ্গল এলাকায় পুলিশের তল্লাশি। আরো একবার জানিয়ে রাখতে চাইবো রায়গঞ্জের রানীগঞ্জের ঘটনা। রানীগঞ্জের ঘটনায় একজনকে আটক করা হয়েছে, একটি গাড়িও আটক করেছে পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ব্রজ, চলে যাবো ব্রজর কাছে। ব্রজ, এখনো পর্যন্ত কাকে কাকে আটক করা হয়েছে, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, তোমাকে একেবারে শেষ খবর যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে এই যে রানীগঞ্জের যে সোনার দোকানে ডাকাতি, এবং আমরা যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ডাকাতি এবং তারপরে asansol দক্ষিণ এলাকায় সেই দুষ্কৃতীরা গাড়ি ছিনতাই করে যে চম্পট দেওয়ার ঘটনা কাল ঘটেছিল, সেই ঘটনায় সেই ঘটনায় ঝাড়খণ্ডের যে গিরিডি যে সরিয়া এলাকা রয়েছে, জঙ্গল এলাকা থেকে পুলিশ একজনকে আটক করেছে এবং একটা গাড়ি আটক করেছে। তবে এখনও সেই গাড়ি এখানকে থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া সেই গাড়ি কিনা পুলিশ গোটা খতিয়ে দেখছে। শুধু তাই নয়, বাকি দুষ্কৃতীরা কোথায় রয়েছে, সরিয়া জঙ্গলে বাকি দুষ্কৃতীরা গা ঢাকা রয়েছে এমনটা পুলিশ জানতে পারছে এবং পুলিশ কুকুর দিয়ে সেখানে তল্লাশি চালানো হচ্ছে। asansol দুর্গাপুর পুলিশের একটা টিম, আমরা আগে বলেছি যে একটা টিম সেই এলাকায় গেছে এবং গিরিডির যে পুলিশ, সেই পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে কিন্তু ব্যাপক অভিযান চালানো হচ্ছে। শেষ পাওয়া খবর, একজনকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে বেশ কিছু সামগ্রীও উদ্ধার হয়েছে, এটা আমরা পাচ্ছি, জানতে পারছি। এবং সেখানকার পুলিশ যেটা বলছে যে ওই এলাকার যে সরিয়ার যে জঙ্গল এলাকা, সেই জঙ্গল এলাকায় বাকি দুষ্কৃতীদের খোঁজার জন্য পুলিশ কুকুর আনা হয়েছে এবং তল্লাশি চালানো হবে। সেই জায়গায় তল্লাশি ইতিমধ্যেই বেঙ্গল পুলিশ, asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মী আধিকারিকরা সেখানে রয়েছেন এবং গিরিডি পুলিশ অভিযান চালাচ্ছে। গোটা ঘটনায় রীতিমতো পুলিশের যে তৎপরতা গিরিডি এলাকায় শুরু হয়েছে। তবে দেখার বিষয় যে এই যে আটক হয়েছে তাকে পুলিশ, asansol দুর্গাপুর পুলিশ আসানসোলে নিয়ে আসছে কতক্ষণে এবং তাকে আজকে আদালতে দেওয়া হচ্ছে কিনা বা তাকে আসানসোলে নিয়ে আসা হচ্ছে কতক্ষণে তার অপেক্ষায় কিন্তু রয়েছে। এবং আরও বাকিরা বাকিরা কোথায় রয়েছে, বাকিরা কিভাবে লুকিয়ে রয়েছে, সরিয়ার যে জঙ্গল এলাকা সেই জঙ্গল এলাকায় তাদেরকে কিভাবে খোঁজা খোঁজ মেলে সেই কিন্তু কাজে লেগে লেগে আছে বাংলা, asansol দুর্গাপুর এবং ঝাড়খণ্ডের পুলিশ। জানিয়ে রাখি যে কার্যত কাল দুষ্কৃতীরা এই রানীগঞ্জ এবং asansol দক্ষিণের যে মহিশিলা এলাকায় কার্যত তাণ্ডব চালিয়েছে এবং প্রচুর গুলি তারা গুলি চালিয়েছে এবং পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয়েছে। এবং শুধু তাই নয়, নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এলাকার বিধায়ক এখানে কিন্তু তিনিও এই এলাকায় এসেছেন এবং আক্ষেপ প্রকাশ করেছেন। তিনিও বলেছেন যে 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 ধরনের ঘটনা ঘটছে দিনে দুপুরে তা কিন্তু তিনি সেই যে তার যে প্রতিক্রিয়া, সে প্রতিক্রিয়া তাপস ব্যানার্জি কিন্তু দিয়েছেন। এবং এলাকার মানুষ যেখানে দেখো যে জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে ঘটনা ঘটছে, হ্যাঁ সোনার দোকান, ঠিক তার ওপরে সাধারণ মানুষ তথা পরিবার থাকার যে ফ্ল্যাট, সেখানে কিন্তু পরিবারের সদস্যরা রয়েছে, তারা রীতিমতো আতঙ্কিত। তারাও প্রতিক্রিয়া দিচ্ছেন যে তারা রীতিমতো আতঙ্কিত। এবং শিল্পাঞ্চলে শুধু একটা দুটো ঘটনা নয়, যদি আমরা কয়েক মাসে দেখি একাধিক যে ঘটনা, সেই ঘটনা কিন্তু সামনে আসছে। কোথাও হোটেলে ঢুকে গুলি করা হচ্ছে মালিককে, কোথাও আবার দেখা যাচ্ছে বড় ব্যবসায়ীর অফিসে ঢুকে, আমরা দেখেছি চিনাকুড়িতে এক ব্যবসায়ীর অফিসে ঢুকে স্মল ফিনান্স যে ব্যবসা যে ব্যবসা সে ব্যবসার ব্যবসায়িক যে দপ্তর, সে দপ্তরে ঢুকে এলোপাতাড়ি গুলি এবং সেখানকার মালিককে খুন করা হয়। পরে দুষ্কৃতীরা সেখান থেকে চম্পট দেয়। আবারও দেখো দিনে দুপুরে ষাট নম্বর জাতীয় সড়কের পাশে রানীগঞ্জের এই যে সোনার দোকান, যেটিকে এই মুহূর্তে ঘিরে রাখা হয়েছে, পুলিশের ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং এখানে পুলিশের এক আধিকারিক দুষ্কৃতীদের সঙ্গে গুলির বিনিময় হয়, দুষ্কৃতীরা বেরোয় এবং ঠিক ওই জায়গা থেকে যেখানে লোহার একটা পোলকুটি, সেই আর থেকে পুলিশের আধিকারিকের সঙ্গে গুলি বিনিময় হয় এবং এক দুষ্কৃতীর কোমরে গুলি লাগে। আমরা দেখেছি সিসি ফুটেজে কোমরে গুলি লাগে এবং সে এখানে লুটিয়ে পড়ে। যদিও তাকে তুলে নিয়ে গিয়ে ঠিক এই যে জায়গা, যে জায়গাটা দেখাচ্ছি, দুষ্কৃতীরা তাদের সেই সহযোগীকে তুলে নিয়ে গিয়ে এখানে মোটরসাইকেলে মধ্যে তাকে চাপিয়ে তার জন্য চম্পট দেয় মহাবীর যে এলাকা, সে এলাকায়। এবং পরে আবারও আসানসোলের যে মহিষিলা যে এলাকা, সেই এলাকায় চার চাকা ছিনতাই করে তারা ঝাড়খণ্ডের গিরিডিতে গিরিডি থেকে তারা কিন্তু চম্পট দেয়। পুলিশ পিছন ধাওয়া করে এবং তাদের হদিশ করতে পারে, তাদের ডিটেক্ট করতে পারে দুষ্কৃতীদের। এবং দেখা যেটা শেষ খবর সেটা হচ্ছে যে দুষ্কৃতীরা গিরিডির যে জঙ্গল এলাকা, সেই এলাকায় কিন্তু ধরা পড়ে। একজনকে আটক করা হয়েছে এবং একটা গাড়ি উদ্ধার করেছে। তবে তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র এবং কি কি সামগ্রী পাওয়া গেছে তা এখনও পরিষ্কার নয়। তবে যেটা জানা যাচ্ছে যে তাদের কাছ থেকে আটক হওয়া যে দুষ্কৃতী, তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী পুলিশ আটক করতে পেরেছে এবং একটা গাড়ি আটক করা হয়েছে।
বেশ বেশ
জানিয়ে রাখি যে asansol শিল্পাঞ্চলে যে এই ধরনের ঘটনা, দেখো জনবহুল একটা এলাকা, সাধারণ মানুষ এখানে রয়েছেন, দোকানের ঠিক চায়ের উল্টো দিকে চায়ের দোকানে তারা রয়েছেন।
বেশ,
আমরা একটু তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি যে এই যে দিনে দুপুরে যে এই যে ঘটনা, একটু চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন যারা, তাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, আমরা আতঙ্কের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি ব্রজবাই তুলে ধরছে রীতিমতো আতঙ্কের ছবি। নিঃসন্দেহে একই জায়গায় বারবার এই ধরনের প্রশ্ন, ঘটনা যখন ঘটে তখন প্রশ্ন ওঠেই সাধারণের নিরাপত্তা কোথায়। আরো একবার আসানসোলের সাধারণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে আসানসোলের রানীগঞ্জে সোনার দোকানের ডাকাতের ঘটনায়। সোনার দোকানে ডাকাতির ঘটনায় ইতিমধ্যে আটক করা হয়েছে একজনকে, একটি গাড়ি আটক করে পুলিশ। ঝাড়খণ্ডের সারিয়া থেকে একজনকে আটক পুলিশের। সারিয়ার জঙ্গল এলাকায় পুলিশের তল্লাশি। আরো একবার জানিয়ে রাখতে চাইবো রায়গঞ্জের রানীগঞ্জের ঘটনা, রানীগঞ্জের ঘটনায় একজনকে আটক করা হয়েছে, একটি গাড়িও আটক করেছে পুলিশ।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ব্রজ, চলে যাবো ব্রজর কাছে। ব্রজ, এখনো পর্যন্ত কাকে কাকে আটক করা হয়েছে, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, তোমাকে একেবারে শেষ খবর যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে এই যে রানীগঞ্জের যে সোনার দোকানে ডাকাতি, এবং আমরা যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ডাকাতি এবং তারপরে asansol দক্ষিণ এলাকায় সেই দুষ্কৃতীরা গাড়ি ছিনতাই করে যে চম্পট দেওয়ার ঘটনা কাল ঘটেছিল, সেই ঘটনায় সেই ঘটনায় ঝাড়খণ্ডের যে গিরিডি যে সরিয়া এলাকা রয়েছে, জঙ্গল এলাকা থেকে পুলিশ একজনকে আটক করেছে এবং একটা গাড়ি আটক করেছে। তবে এখনও সেই গাড়ি এখানকে থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া সেই গাড়ি কিনা পুলিশ গোটা খতিয়ে দেখছে। শুধু তাই নয়, বাকি দুষ্কৃতীরা কোথায় রয়েছে, সরিয়া জঙ্গলে বাকি দুষ্কৃতীরা গা ঢাকা রয়েছে এমনটা পুলিশ জানতে পারছে এবং পুলিশ কুকুর দিয়ে সেখানে তল্লাশি চালানো হচ্ছে। asansol দুর্গাপুর পুলিশের একটা টিম, আমরা আগে বলেছি একটা টিম সেই এলাকায় গেছে এবং গিরিডির যে পুলিশ, সেই পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে কিন্তু ব্যাপক অভিযান চালানো হচ্ছে। শেষ পাওয়া খবর, একজনকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে বেশ কিছু সামগ্রীও উদ্ধার হয়েছে, এটা আমরা পাচ্ছি, জানতে পারছি। এবং সেখানকার পুলিশ যেটা বলছে যে ওই এলাকার যে সরিয়ার যে জঙ্গল এলাকা, সেই জঙ্গল এলাকায় বাকি দুষ্কৃতীদের খোঁজার জন্য পুলিশ কুকুর আনা হয়েছে এবং তল্লাশি চালানো হবে। সেই জায়গায় তল্লাশি ইতিমধ্যেই বেঙ্গল পুলিশ, asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মী আধিকারিকরা সেখানে রয়েছেন এবং গিরিডি পুলিশ অভিযান চালাচ্ছে। গোটা ঘটনায় রীতিমতো পুলিশের যে তৎপরতা গিরিডি এলাকায় শুরু হয়েছে। তবে দেখার বিষয় যে এই যে আটক হয়েছে তাকে পুলিশ, asansol দুর্গাপুর পুলিশ আসানসোলে নিয়ে আসছে কতক্ষণে এবং তাকে আজকে আদালতে তোলা হচ্ছে কিনা বা তাকে আসানসোলে নিয়ে আসা হচ্ছে কতক্ষণে তার অপেক্ষায় কিন্তু রয়েছে। এবং আরও বাকিরা বাকিরা কোথায় রয়েছে, বাকিরা কিভাবে লুকিয়ে রয়েছে, সরিয়ার যে জঙ্গল এলাকা সেই জঙ্গল এলাকায় তাদেরকে কিভাবে খোঁজা খোঁজ মেলে সেই কিন্তু কাজে লেগে লেগে আছে বাংলা, asansol দুর্গাপুর এবং ঝাড়খণ্ডের পুলিশ। জানিয়ে রাখি যে কার্যত কাল দুষ্কৃতীরা এই রানীগঞ্জ এবং asansol দক্ষিণের যে মহিশিলা এলাকায় কার্যত তাণ্ডব চালিয়েছে এবং প্রচুর গুলি তারা গুলি চালিয়েছে এবং পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয়েছে। এবং শুধু তাই নয়, নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এলাকার বিধায়ক এখানে কিন্তু তিনিও এই এলাকায় এসেছেন এবং আক্ষেপ প্রকাশ করেছেন। তিনিও বলেছেন যে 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 ধরনের ঘটনা ঘটছে দিনে দুপুরে, তা কিন্তু তিনি সেই যে তার যে প্রতিক্রিয়া, সে প্রতিক্রিয়া তাপস ব্যানার্জি কিন্তু দিয়েছেন। এবং এলাকার মানুষ যেখানে দেখো যে জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে ঘটনা ঘটছে, হ্যাঁ সোনার দোকান, ঠিক তার ওপরে সাধারণ মানুষ তথা পরিবার থাকার যে ফ্ল্যাট, সেখানে কিন্তু পরিবারের সদস্যরা রয়েছে, তারা রীতিমতো আতঙ্কিত। তারাও প্রতিক্রিয়া দিচ্ছেন যে তারা রীতিমতো আতঙ্কিত। এবং শিল্পাঞ্চলে শুধু একটা দুটো ঘটনা নয়, যদি আমরা কয়েক মাসে দেখি একাধিক যে ঘটনা, সেই ঘটনা কিন্তু সামনে আসছে। কোথাও হোটেলে ঢুকে গুলি করা হচ্ছে মালিককে, কোথাও আবার দেখা যাচ্ছে বড় ব্যবসায়ীর অফিসে ঢুকে, আমরা দেখেছি চিনাকুড়িতে এক ব্যবসায়ীর অফিসে ঢুকে স্মল ফিনান্স যে যে ব্যবসা, সেই ব্যবসার ব্যবসায়িক যে দপ্তর, সেই দপ্তরে ঢুকে এলোপাতাড়ি গুলি এবং সেখানকার মালিককে খুন করা হয়। পরে দুষ্কৃতীরা সেখান থেকে চম্পট দেয়। আবারও দেখো, দিনে দুপুরে ষাট নম্বর জাতীয় সড়কের পাশে রানীগঞ্জের এই যে সোনার দোকান, যেটিকে এই মুহূর্তে ঘিরে রাখা হয়েছে, পুলিশের ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং এখানে পুলিশের এক আধিকারিক দুষ্কৃতীদের সঙ্গে গুলির বিনিময় হয়, দুষ্কৃতীরা বেরোয় এবং ঠিক ওই জায়গা থেকে যেখানে লোহার একটা পোলকুটি, সেই আর থেকে পুলিশের আধিকারিকের সঙ্গে গুলি বিনিময় হয় এবং এক দুষ্কৃতীর কোমরে গুলি লাগে। আমরা দেখেছি সিসি ফুটেজে কোমরে গুলি লাগে এবং সে এখানে লুটিয়ে পড়ে। যদিও তাকে তুলে নিয়ে গিয়ে ঠিক এই যে জায়গা, যে জায়গাটা দেখাচ্ছি, দুষ্কৃতীরা তাদের সেই সহযোগীকে তুলে নিয়ে গিয়ে এখানে মোটরসাইকেলে মধ্যে তাকে চাপিয়ে চারজন দুষ্কৃতীকে নিয়ে চম্পট দেয় মহাবীর যে এলাকা, সে এলাকায়। এবং পরে আবারও আসানসোলের যে মহিষিলা যে এলাকা, সেই এলাকায় চার চাকা ছিনতাই করে তারা ঝাড়খণ্ডের গিরিডিতে, গিরিডি থেকে তারা কিন্তু চম্পট দেয়। পুলিশ পিছন ধাওয়া করে এবং তাদের হদিশ করতে পারে, তাদের ডিটেক্ট করতে পারে দুষ্কৃতীদের। এবং দেখা যেটা শেষ খবর সেটা হচ্ছে যে দুষ্কৃতীরা গিরিডির যে জঙ্গল এলাকা, সেই এলাকায় কিন্তু ধরা পড়ে। একজনকে আটক করা হয়েছে এবং একটা গাড়ি উদ্ধার করেছে। তবে তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র এবং কি কি সামগ্রী পাওয়া গেছে তা এখনও পরিষ্কার নয়। তবে যেটা জানা যাচ্ছে যে তাদের কাছ থেকে আটক হওয়া যে দুষ্কৃতী, তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী পুলিশ আটক করতে পেরেছে এবং একটা গাড়ি আটক করা হয়েছে।
বেশ বেশ
জানিয়ে রাখি যে asansol শিল্পাঞ্চলে যে এই ধরনের ঘটনা, দেখো জনবহুল একটা এলাকা, সাধারণ মানুষ এখানে রয়েছেন, দোকানের ঠিক চায়ের উল্টো দিকে চায়ের দোকানে তারা রয়েছেন।
বেশ,
আমরা একটু তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি যে এই যে দিনে দুপুরে যে এই যে ঘটনা, একটু চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন যারা, তাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, অর্থাৎ আতঙ্কের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি ব্রজবাই তুলে ধরছে রীতিমতো আতঙ্কের ছবি। নিঃসন্দেহে একই জায়গায় বারবার এই ধরনের প্রশ্ন ঘটনা যখন ঘটে তখন প্রশ্ন ওঠেই সাধারণের নিরাপত্তা কোথায়।